ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين, আমরা কতিপয় গুনাহগার বান্দা বান্দি, আল্লাহ দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঘন ঘন বৃষ্টি, রব্বুল আলামিন এই বৃষ্টির মধ্যেও তোমার বান্দারা সাহস করে ইসলাহি মাহফিলের আয়োজন করেছে। রব্বুল আলামিন এলাকার যুব সমাজ, মুসলিম ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, আল্লাহ এই মাহফিলে বুদ্ধি দিয়া, টাকা দিয়া, শ্রম দিয়া নিজে উপস্থিত থেকেও সহযোগিতা করেছে। রব্বুল আলামিন মাগরিব থেকে এই পর্যন্ত দীর্ঘক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা হয়েছে। আল্লাহ এতে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে এসবকে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে বাবা আদম হইতে এই পর্যন্ত যত নরনারী মুসলমান কবরবাসী হয়ে গেছে, খাস করে আমরা যারা মনোজাতে শরীক হয়ে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, লোকের বদল, পিতামাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, এলাকার ময় মুরব্বী, কাছের দূরের পরিচিত অপরিচিত কত মানুষ কবরবাসী হয়ে গেছে। ক্ষুদ্র এই জীবনে কত মানুষের জানাজা পড়ল। রব্বুল আলামিন সবার রূহের মাগফিরাতের জন্য এই সওয়াবগুলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ আজ মুনাজাতের উসিলায় সবার কবরটা তুমি চিরতরে শান্তির ফয়সালা করে দাও। রব্বুল আলামিন এখানে অনেক মুসল্লি ভাইরা মুনাজাতের শরীক হয়ে, অনেকের বাবা নাই, মাও নাই, অনেকের বাবা আছে, বাবা মা আছে, বাবা। রব্বুল আলামিন বাবা না আমাদের জন্য কত পরিশ্রম করেছেন, কত মেহনত করেছেন। বাবা মাথার ঘাম পায়ে ফেলিয়া আমাদের জন্য কামাই করে খাওয়াইছে। মা গো মা কত মেহনত করছে, পরিশ্রম করছে। আমরা যখন মাতৃগর্ভে চলে আসলাম, মা কত পরিশ্রম করছে, কত মেহনত করছে, ঠিক মতো খাবার খাইতে পারে না। হঠাৎ করে আম্মা খানা থেকে দাঁড়িয়ে গেছে। বাবা জিজ্ঞেস করে, কই গো, কেন কি হয়েছে, কেন খাবার বন্ধ করে দিল? প্লেটটা রাইখা দাঁড়িয়ে গেছে। মা বলছে, না কিছু হয় না। আমি তখনও মার কলেজায় আঘাত দিয়েছিলাম। মাঝে মাঝে রাতের ঘুম নষ্ট করে মা বসে গেছে, বাবার ঘুম ভেঙে গেছে। কই গো কি হয়েছে তোমার? বলতেছে, না কই কিচ্ছু তো হয় নাই, তুমি মা যখন ঘুমাইছিল মার কলিজায় লাথি দিছে, আঘাত সইতে না পাইরা মার ঘুম ভেঙে গেছে, বসে রয়েছে। দুনিয়াতে আসার সময় কত কষ্ট দিলাম, দুনিয়াতে আসার পর মা কত পরিশ্রম করছে, আমরা যেন কষ্ট না পাই। ডান কাঁধে শোয়াইছে, প্রস্রাব করে ভিজাই দিছে, বাম কাঁধে শোয়াইছে, বাম দিকে ভিজাই দিছে। মা বুকের উপর শোয়াই রাখছে, কোনোদিন যেন কোনো কষ্ট না হয়। রব্বুল আলামিন মাকে কোনোদিন বলতে পারি নাই মা গো খিদে লাগছে। খিদে লাগার আগেই মা কিভাবে বুঝছে আমার খিদে লাগছে? অসুস্থ হইলে বলতে পারি নাই মা আমি অসুস্থ হয়ে পড়ছি। মা কিভাবে বুঝতে পারছে আমি অসুস্থ হয়ে গেলাম? তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে গেছে, বাবাকে খবর দিছে, বাবা চলে আসছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে। কত পরিশ্রম করে আমাদেরকে মানুষ করছে, নিজে না খাইয়ে আমাদের খাওয়াইছে, নিজে না পড়ে আমাদেরকে পড়াইছেন। ঈদের সময় বাবার পুরান জামাটা ধুইয়ে ইস্তারি করছে, আমার জন্য নতুন জামা কিনা বাবা কোলে নিয়ে ঈদগাহে চলে গেছে। মা গোসল দিয়া বাবার সাথে পাঠাই দিছে। নামাজ পড়ে আসতে আসতে রং বেরঙের খাবার পাকাইয়া মার কোলে নিয়া মা আমাদেরকে কত খাবার খাওয়াইছে। রব্বুল আলামিন দুনিয়াতে কত পুরুষ দেখলাম, কোনদিন নিজের বাবার মতো একটা পুরুষের নজরে পড়ে নাই। কোন মহিলা দেখলাম মায়ের মতো একটা মহিলা নজরে পড়ে নাই। আল্লাহ দুনিয়াতে কত জিনিস হারানোর পরে আবার পাওয়া যায়। মসজিদের মাইকটা ঘোষণা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়া দেয়, লাখ লাখ টাকা হারানো গেছে, এটা হারানো গেছে, ওইটা হারানো গেছে। মা বাবা হারানোর পর আর কোনো বিজ্ঞপ্তি দেওয়া যায় না। মা গো, বাবা গো, তোমরা কোন অবস্থায় কবরে রয়েছ? আল্লাহ, বাবা মাকে মাটি ছড়াইয়া রেখে আসছে, জানি না কোন অবস্থায় রয়েছে। কোন কোন অন্যায়ের কারণে, কোন অপরাধের কারণে আযাব হয়ে থাকে। আমরা সন্তান হইয়া তাদের পক্ষ থেকে তোমার কাছে ইস্তেগফার ভিক্ষা চাই। তাদের সবাই মাফ করে দিও, সবার কবরটা তুমি চিরতরে শান্তির ফয়সালা করো। রব্বুল আলামিন, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ, এই গভীর রজনী তোমার বান্দারা পরিশ্রম করে এমন একটা পরিস্থিতিতে মসজিদ কানায় কানায় ভরে গেছে। আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও, জান্নাতের মেহমান বানায় দিও। তুমি যদি মাফ না করো মাওলা বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি মাফ না করো মাওলা মরণে, বলো মাওলা মোদের কি উপায় হবে? তুমি যদি মাফ না করো মাওলা হাসরে, মাথার মগজ গলে পড়বে তাপেতে। তুমি যদি মাফ না করো মাওলা পুলসিরাতে, হাত পা কেটে পড়বে সবাই আগুনে। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমার ওয়াজল রইলাম পড়ি। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিও। আল্লাহ অনেকেই বিদেশে রয়েছে, বিদেশের মাটিতে তাদেরকে হেফাজত করে রাখি। যাদের চাকরি নেই চাকরি দিও, যাদের আকামা নাই আকামা দিও, যাদের মালিক খারাপ মালিক ভালো বানায় দিও, যারা টাকা পয়সার সমস্যা আছে টাকা পয়সার ব্যবস্থা করি, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দিও, যারা হাজতমন্দ হাজতগুলো তুমি তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দিও। রব্বুল আলামিন তোমার বান্দারা প্রতিশ্রুতি গ্রহণ করেছে প্রতি বছর মাহফিল করবে, তোমার বান্দাদেরকে তুমি মাহফিলটা করার তৌফিক দিয়ে দিও। রব্বুল আলামিন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ মাহমুদ মক্কি সাহেব, তাকে তুমি কবুল কইরো। আমার আগে শফিকুল ইসলাম সিরাজি সাহেব বয়ান করেছেন, তোমার বান্দাদেরকে তুমি দ্বীনের মুখলিস দায়ী হিসেবে কবুল করে নিও। দেশের বিভিন্ন প্রান্তে মাহফিল করতে যায়, পথে ঘাটে সর্বপ্রকার বিপদ থেকে তুমি হেফাজত করে রাখো। রব্বুল আলামিন যাদের পরিশ্রম, যাদের মেহনতে মাহফিলের আয়োজন, সবার সব কিছু তুমি নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিও। রব্বুল আলামিন সর্বশেষ ফরিয়াদ, তোমার হুকুমে যেদিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের জান কবজ করার জন্য এসে উপস্থিত হইবে, ওই কঠিন মুহূর্তে আমাদের সকলের জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।